সাংবাদিকতা আসলে খুবই একটা চ্যালেঞ্জিং পেশা। যদি সাংবাদিকতাই বলি, এটা খুবই মানে আমার মনে হয় যত পেশাই আছে সব পেশাই মোটামুটি চ্যালেঞ্জিং পেশা। সাংবাদিকতা পেশাটা একটু ব্যতিক্রমধর্মী চ্যালেঞ্জিং পেশা। এটা প্রতি মুহূর্ত আপনাকে প্রতি পাঠকের বা টিভি মিডিয়া যারা আছেন তাদের দর্শকের মানে মুখোমুখি হতে হয়।
হ্যাঁ লাল ভাই, মিটিং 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 উপজেলা পরিষদ একটা
পাঠক আপনার পরীক্ষক, আমি মনে করি পাঠক আপনার পরীক্ষক। প্রতিটা সংবাদপত্রের পাঠক হচ্ছে আপনার সংবাদের পরীক্ষক, বা সংবাদটা ভালো কি মন্দ, সংবাদটা সত্য কি মিথ্যা, মানুষ কিন্তু এগুলো যাচাই করতে পারে। তো আমরা চেষ্টা করছি, আমার সাংবাদিকতা জীবনের শুরু থেকে আমি চেষ্টা করছি সবসময়, যেখানে আমি আমি দৈনিক ইনকিলাব যখন বাংলাদেশ সবচেয়ে বেশি সার্কুলেশনের পত্রিকা ছিল, সবচেয়ে গ্রহণযোগ্য পত্রিকা ছিল, সেই পত্রিকায় কাজ করেছি। আমি তখনও চেষ্টা করেছি মানে সত্য সংবাদ তুলে আনার জন্য। এবং আমরা যে সত্য সংবাদ তুলে এনেছি, যে একটু ওকে আমার সম্পর্কে বলা হয়েছে যে আমাদেরকে কারাগারে পাঠানো হয়েছিল সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের ছয় জাজের মানে বিচারপতি ছিলেন। তো ওইখানে আমরা যে সত্য প্রকাশ করছি, আমরা আমাদের নিউজ যে সত্য ছিল তারা নিজেরাই কিন্তু স্বীকার করেছেন। কিভাবে স্বীকার করেছেন? আমরা আমাদের নিউজের পক্ষে আমার সম্পাদক মহোদয় ওখানে আপনার পক্ষে যে তথ্য প্রমাণ উপস্থাপন করার চেষ্টা করেছিলেন, তখন বিচারপতি মতিন সাহেব ওনার বসা ছিলেন। মতিন সাহেব প্রথম বলেছিলেন ট্রুথ is no defence, মানে আমরা যে সত্য লিখছি এটা কিন্তু আমাদের ডিফেন্স না। তাহলে ডিফেন্সটা কি? আপনার সত্যটা তো ডিফেন্স। মানুষ তো আদালতে যায় সত্য জিনিসটা, সত্য ডকুমেন্টসটা নিয়ে যায়, আমি এটার মাধ্যমে আদালত থেকে বেঁচে আসবো। মানুষের যদি মামলা হয় যে আমি যাই, আমার আইনজীবীরা কি করেন, তাদের পক্ষে সত্য কথাটা বলার চেষ্টা করেন যে ঘটনাটা এটা না, ঘটনাটা এই, এটা হলো সত্য, এটার পক্ষে সত্য প্রমাণ দেয় যে ঘটনাটা সত্য। তা আমাদের পক্ষে আমাদের সম্পাদক মহোদয় নিজেই সত্য উপস্থাপন করেছিলেন। তখন মতিন সাহেব বলেছিলেন ট্রুথ is no defence. তার সাথে সাথে প্রধান বিচারপতি আসনে বসা ফজলুল করিম সাহেব ব্যাখ্যা করেছিলেন যে আমরা এখানে সত্য মিথ্যার জন্য যাচাইয়ের জন্য বসি নাই।
না দাদা
তার মানে কি, এটা এর মধ্যে স্পষ্ট হয়ে গেছিল বাংলাদেশের বিচার বিভাগকে ব্যবহার করে যে ফেসিবাদী সরকার, যে তখন কিন্তু দুই হাজার দশ সাল আমরা তখন আজ করে করতে পারছিলাম যে সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কবজা করে তারা বাংলাদেশের শাসন ব্যবস্থাকে এক ব্যক্তি নিয়ন্ত্রণে নিতে চায়।
Habiganj হবিগঞ্জ
পুরো শাসন ব্যবস্থাটা বাংলাদেশের একটা দেশের যে তিনটে অঙ্গ থাকে, শাসন ব্যবস্থা, প্রশাসন, আইন বিভাগ এবং বিচার বিভাগ।
না এখন আইলে এখন আইতে খাইয়া আইন খাইয়া আইন আস্তে আস্তে
সমস্ত কিছু ছিল এক ব্যক্তির হাতে। এক ব্যক্তির হাতে বিচার, ওই এক ব্যক্তির ইচ্ছা অনুযায়ী বিচারের রায় হতো, এটা অস্বীকার করার কোনো জো নাই।
আইন খাইয়ে আইন আস্তে আস্তে।
এক ব্যক্তির ইচ্ছা অনুযায়ী বাংলাদেশের পার্লামেন্ট সদস্য নির্বাচিত হতো, তিনি যাকে পছন্দ করেন মনোনয়ন দিতেন তারাই নির্বাচিত হতেন। এবং প্রশাসন তো ওনার নিজের ইচ্ছা ছাড়া কিছু কোনো কিছু হলে আপনার আপনাদের মনে আছে সবাই বলতো যে মাননীয় প্রধানমন্ত্রী এটা চেয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছেন, ওটা বিচার হবে। কোনো একটা দুর্ঘটনা ঘটে, কোনো খুন হলে বলতো যে মাননীয় প্রধানমন্ত্রী এটা নির্দেশ দিয়েছেন, মানে মাননীয় প্রধানমন্ত্রী যাকে নির্দেশ দেন শুধু সেই ঘটনার বিচার হবে, আর কেউ বিচার পাবে না। বাংলাদেশের অবস্থাটা সেই জায়গায় পৌঁছে গিয়েছিল। আল্লাহ রহমত, বিশেষ রহমত, আমরা সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ একটা বিপ্লবের মাধ্যমে, একটা গণ বিপ্লবের মাধ্যমে আমরা সেই জায়গা থেকে মুক্ত হয়েছি ইনশাল্লাহ। নিজেকে মনে করি সবসময় আমাদের কাজ ছিল সংবাদ খুঁজে আনা এবং পত্রিকার মাধ্যমে সংবাদ পরিবেশন করা।